Friend, welcome back to my channel. আমি অন্তরা, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আজ একটা নতুন ভিডিও। ভিডিওটা অনেক সকাল থেকেই শুরু করতে পারতাম, কিন্তু শুরু করিনি, কারণ ছেলে উঠে গেছিলো আজকে অনেক ভোরে, 5টা নাগাদ উঠে গেছিলো। তো আমাদের তো একটা মজা হচ্ছিলো যে মা আসবে, তো ও যে বুঝতে পারছিল দিদুন আসবে, তো হেসে খেলে, এই দেখো এখনও তাই, এই দেখো হেসেই যাচ্ছে। কি ফেলছিস মুখ দিয়ে? তো হেসেই যাচ্ছে দেখো এখনও। আর এই যে মা চলে এসেছে, মাকে বললাম পনিরটা তুমি কেটে দাও একটু কোলে বসে। এই যে মা চলে এসেছে এদিকে। তো চা করে দিয়েছি, চা খেলো, চা খেয়ে এখন রান্না করব। তো একটু ছাদে যাই, মা জামা কাপড়গুলো পরে এসেছিলো, ওগুলো শাড়ি টাড়িগুলো একটু ধুয়ে দিল, ওপরে গিয়ে মেলে আসি। তারপর আর এটা তো হেসেই চলেছে, এটা হেসেই চলেছে, হ্যাঁ হেসেই চলেছে। তো ঠিক আছে চলো, আগে মেলে টেলে এসে কি রান্না করব পরে সবটাই বলছি। আর মা মাছ মাংস খেতে চাইছে না, মা বললো তাহলে আমি বললাম তাহলে পনির করি। তো মা বললো হ্যাঁ নিরামিষটাই কর। তো দেখি কি করি, আমাদের জন্য আলাদা কিছু করবো, তো যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো দেখো রান্নাঘরে চলে এসেছি এখন, আর কি রান্না করব তোমাদের বলে দিই। পনিরটা তো দেখলেই কাটছিল, এই দেখো পনিরটা মা কেটে দিয়েছে, পনির করব। এদিকে কাঁকরোল ভাজা বসিয়েছি, আর এদিকে পটল ভাজা, আর এ দেখো এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ এই যে ইলিশ মাছ ভাজা করব, ঝোল করব না, বুঝলে তো? কেন কি আমার না ঝোলটা ভালো লাগে না, আর ভাজাটাই খেতে ভালো লাগে। তো কার্তিকও সর্ষেরটা খুব পছন্দ, মানে ভালোবাসে, মিথ্যা কথা বলবো না, ভালোবাসে। কিন্তু ও বললো যে যখন ঝোল করছো একটা, তাহলে আর ওইটা ভাজাই করো। তো মাই নিয়ে এসছে ইলিশ মাছটা, দিদি পাঠিয়েছে, তো এই মাছটাই করব, মানে মাছ ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর পনির আলুর ঝোল, তো ব্যাস এই করব, আর ভাত করব। আর ছেলের জন্য চিকেনটাকে পুরো মানে একদম কিমা করে নিয়ে এসছে, চিকেন আলু সব দিয়ে প্রেশারে সিটি মেরে ওকে দেবো। তো চলো তাড়াতাড়ি করে করে নিই। কালকে তো দেখলেই লাইভে আমি সামনে আসিনি, কারণ শরীরটা সত্যি খুব খারাপ, তো সেই কারণে আর আসিনি। তো চলো তাড়াহুড়ো করে করে নিই, কারণ ওদিকে আবার ছেলে বায়না করতে পারে, অনেক ভোরবেলা উঠেছে ও। মা খেলছে এখন ওর সাথে, মার সাথে খেলেই যাচ্ছে তখন থেকে, তো ওদিকটা নিশ্চিন্তা আছে। তো চলো এদিকটা আগে করে নিই। আর মেঘ করেছে, জানি না বৃষ্টি আসবে কিনা। একবার ফোঁটা ফোঁটা পড়লো, ওপরে গিয়ে শাড়ি ফাড়িগুলো মেলে আসলাম। তো এখন জানি না যে আবার বৃষ্টি আসবে কিনা, তো শাড়ি টাড়িগুলো আবার সেটের তলায় মেলে আসলাম। চলো ঠিক আছে, পরে আসছি হ্যাঁ তোমাদের সামনে আবার। তো আমার তো রান্না কমপ্লিট, তোমাদের পরে শেয়ার করছি। সব রান্নাবান্না করে বাসন টাসন মেজে একবারে আসলাম। কালকে তোমাদের বলেছি যে শরীরটা একটু খারাপ, তার জন্য সব কিছু শেয়ার করতে পারছি না। আর এদিকে তো দেখো অর্ক তোমাদের দিদুনের সাথে খেলেই যাচ্ছে শুয়ে শুয়ে, দিদুনকে কি মারছে শুয়ে শুয়ে। এই হাতটা ছাড়াও মা, এই যে এই হাতটা, এ দাও, দিদুনকে মেরেই যাচ্ছে শুয়ে শুয়ে। পাপা কি করছো তুমি? কি করছো? দুষ্টুমি করছো? তুমি দুষ্টুমি করছো দিদুনের সাথে? এ এ ওলে বাবালে, ওলে বাবালে। তো এখন এই যে ওর রুটিন, লেবু রস করে আনলাম, এই যে লেবু রসটা করে আনলাম, এখন লেবু রসটা খাওয়াবো। আর মা যাবে স্নান করতে, মা আসলে তারপরে আমি ছেলেকে স্নান করি, তারপরে আমি স্নান করবো। চলো পরে আসছি তোমাদের সামনে, আর ছেলেকে খাইয়ে লেবু রসটা তারপর রান্নাটা শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? দেখো আমার তো স্নান হয়ে গেছে, তোমাদের অর্ক সোনারও স্নান হয়ে গেছে, আর ওকে না খাওয়ানোও হয়ে গেছে। ওর জন্য চিকেন মানে কুচি কুচি করে এনেছিলাম, তো ও মানে প্রেশার কুকারে চিকেন, মুসুর ডাল, আলু আর চাল দিয়ে একবারে সিটি মেরে নিয়েছিলাম। তো চিকেনটা দিয়ে ওকে খাওয়ালাম, ওকে খাইয়ে দিয়েছি, কারণ কি অনেক ভোরে উঠেছে তো আবার ঘুমিয়ে পড়তে পারে, সেই কারণে খাইয়ে দিলাম। আর তোমাদের সাথে রান্নাটা শেয়ার করিনি বলে শেয়ার করতে চলে এসেছি। তারপরে মাকে খেতে দেবো, তো মাকে খেতে দিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। তো চলো দেখিয়ে দিই, এই যে রান্নাবান্না সব গ্যাস ফ্যাস তো পরিষ্কারই। চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো ভাত, এদিকে কেটে রেখেছি শসা, আর এই দেখো ইলিশ মাছের ডিম। মা বললো ইলিশ মাছ খাবো না, মাছের ডিমটা খাবো। তো ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর এই যে ইলিশ মাছের তেল একটু রেখেছি। আর এই দেখো কি যেন পনির আলুর ঝোল, ব্যাস এটাই। দেখো মার ভাত বেড়ে দিয়েছি, তো এই যে আলু পনিরের ঝোল দিয়েছি। কাঁচা লঙ্কা মা খুব একটা খায় না, তাও দিয়েছি, যদি খায় খাবে। আর এই যে কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর এই যে মাছের ডিম ভাজা, কারণ মা মাছ খাবে না, মা বললো মাছ ফাছ খাবো না, তো মাকে দিয়ে দিই। তো চলো পরে আসছি আবার তোমাদের সামনে। দেখো আমার তো স্নান হয়ে গেছে বললামই, আর ওর খাওয়ানোও হয়ে গেছে। এই দেখো দুষ্টু দুষ্টু, মা এখন খাচ্ছে, এখন দেখালাম না, পরে দেখাবো, ঠিক আছে তোমাদের। আর এই যে সোনাকে খাওয়ানো হয়ে গেছে, এবার ঘুমাবে। কত ভোরে উঠেছে, 5টার আগে উঠেছে, 5টার আগে উঠেছে। 5টার আগে উঠেছিস? ঠিক আছে চলো পরে আসছি। তো দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, মানে এতটাই গরম যে ভিডিও অন করবো সেটাও ইচ্ছা করছে না। আর মানে সেই রান্না দেখিয়েছি, তারপর মাকে খেতে দিয়েছি, তারপর ছেলেকে দেখিয়েছি, ব্যাস তারপরে আর আসা হয়নি। তারপর কার্তিক আসলো, ছেলে একটু কোলে ঘুমালো, ছেলে একটু ঘুমালো, তারপরে কোল থেকে উঠলো, এবার কার্তিক আসলো, তারপর খেলাম, খেয়ে দিয়ে একটুখানি বসে রেস্ট করছিলাম। শরীরটাও তো ঠিক ভালো না তোমরা জানোই, আর কারণ গরমে মনে হয় আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে, আর কিছু না। তো এখন চা করে নিয়ে এসেছি। তো দেখো এই যে মার রচা, আর আমাদের এই যে দুধ চা, মার রচা আমাদের দুধ চা। ছেলেকে এখন দেখাচ্ছি না, কারণ এই যে মা চা খাচ্ছে।
এই মা চা খাচ্ছে, আর ছেলেকে দেখাচ্ছি না, ছেলে মার সামনেই শুয়ে রয়েছে, কারণ কি ছেলে খালি গা রয়েছে তো সেই কারণে। পরে দেখাচ্ছি ওকে, পরে গেঞ্জি ফেঞ্জি পরাবো, আগে দুধ বিস্কুট খাইয়ে দিই তারপরে। চলো আবার পরে আসছি। তো দেখো সন্ধ্যাবেলা আজকে সেরকম কিছু টিফিন করলাম না, কারণ প্রচুর গরম পড়েছে আর আমি লাইট নিভিয়ে রেখেছি, লাইভও করতে পারিনি। অনেকে কমেন্ট করেছো লাইভ করলে না কেন, লাইভ করলে না কেন, তো সরি তার জন্য, প্রচুর গরম পড়েছে। ওই দেখো মা খাচ্ছে আইসক্রিমও, মা আইসক্রিম খাচ্ছে, গরমে পুরো লাইট নিভিয়েছে। এই যে আইসক্রিম, ওই যে কার্তিকও খাচ্ছে, দেখাও। ছেলের মুখেও একটু দেবো, কিন্তু ছেলে খালি গায়ে, আমি একটুখানি মুখটা দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো, ওলে বাবালে ওলে বাবালে। চলো খেয়ে নি, হ্যাঁ পরে আসছি। তোমরা তো অনেকক্ষণ তোমাদের অর্কসোনাকে দেখোনি, তো এই দেখো অর্কসোনা পাপা, এই যে, এই যে পাপা, এই যে পাপা, এই যে পাপা, একটুখানি জামা পরালাম এখন।
সন্দেশ খেলে এই দেখ আমার হাতে ব্যথা দেখেছিস? দেখ।
তো এই দেখো, হ্যাঁ, আর মা ওই যেখানে বসে আছে, আর এই যে এটা দুষ্টুমি করছে, এই দেখো, এই দেখো। তো ঠিক আছে চলো পরে আসবো গো, লাইট জ্বালিয়ে থাকা যাচ্ছে না। দেখো চলে এসেছি রান্নাঘরে। তো মা এসছে মানে রুটি, রাত্রিবেলা তো রুটি ছাড়া মা ভাত খায় না, তো আমরাও রুটিটা খাবো। তো রুটি আর বেগুন ভাজা। তো বেগুনটা কোথায় যেন কাটলাম, এই যে কেটে ঢেকে রেখেছি, দেখিও নি। তো এই যে রুটি আর বেগুন ভাজা, এখন বেগুন ভাজবো, কড়াই বসানো হয়ে গেছে। তো চলো বেগুনটা ভেজে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। গরমে আর ভালো লাগছে না যে মানে সব কিছু শেয়ার করতে, লাইট নিভিয়ে বসে আছি। দেখো ওই দেখো ঘরে অন্ধকার, রান্নাঘরে এসেছি। আর ছেলেকে তো জানোই গরমে কীভাবে রাখতে হয়, সেই কারণে। তো ঠিক আছে চলো আবার পরে আসছি, এখন চলো টাটা। তো দেখো এখন খাওয়াবো, আমাকে বলছো এই দেখো কে এসছে, আমার বড় ছেলে এসছে, বড় বাবা এসছে, বড় মা এসছে। কি নিয়ে এসছে? দই নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে। কেন? আমার মা এসছে বলে না বাবা, বলে দাও, বলো দিদুন এসছে বলে, বলো দিদুন এসছে বলে। বড় পাপা বড় মা কি নিয়ে এসছে? দই আর মিষ্টি, তাই তো? হ্যাঁ। তো সরি, খাওয়ার পরে তোমাদের সামনে আসলাম, এখনও পুরো খাওয়া কমপ্লিট হয়নি, বললাম যা ভিডিও করতে ভুলে গেছি। তো গা ধুয়ে আসলাম, 10:30 বাজে, প্রচুর গরম পড়েছে। তো দেখো রুটি বেগুন ভাজা নিয়ে খাচ্ছি, আর এদিকে এই যে মাও খাচ্ছে রুটি বেগুন ভাজা আর মিষ্টি দিয়েছি। আর এই দেখো তোমাদের অর্ক সোনা এখানে শুয়ে আছে, আর এই যে কার্তিক খেয়ে যাচ্ছে। তো সবাই একসাথে এই ঘরে খেতে বসেছি, খেয়ে দিয়ে একবারে শুয়ে পড়বো, তারপরে মানে খেয়ে দিয়ে তোমার সাথে ভিডিওটা এন্ড করছি, ঠিক আছে? চলো পরে আসছি, খেয়ে নিয়ে আগে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো জানলা খুলে শুতে হচ্ছে, নেটটা লাগিয়ে দিয়েছি অবশ্য, অসুবিধা নেই। তো শুতে চলে এসেছে, আর ছেলেকে দেখালাম না, গরমে তো বুঝতেই পারছো ছেলে কীভাবে আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে মা ওই ঘরে শুয়ে পড়েছে, আমরা ওইদিকে চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই করো, আর পাশে থেকো সাথে থেকো। মা আসছে, বেশি কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আসাটা যে গাড়ি থেকে নামছে কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ এত গরম আর শরীরটাও ঠিক জুতে দিচ্ছে না, সেই জন্য বেশিটা শেয়ার করতে পারলাম না। চেষ্টা করবো শর্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক শর্ট ভিডিও দেওয়া মার সাথে।
আর ছেলের সাথে। তো যাই হোক, চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, পাশে থেকো সাথে থেকো। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা আমাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা একটা করে ফলো করে দিও। ব্যাস এতেই আমি খুশি। টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, লাভ you all, by.